যে পয়েন্টটা বুঝাতে চাই ওই মহিলা ওই যুবকের সাথে কাজে লিপ্ত হয়ে গেল কাফেলায় চলে আসলো এমনি ঘুমাইলো কাফেলায় এইসা ঘুমাইলো ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখে শয়তান তাকে একটা কৌশল শেখাই দেয় শয়তান দেখবি এক মহিলা গো তুমি ঘুম থেকে ওইটা ওই যুবকের বিরুদ্ধে চুরির অভিযোগ দিসো সাথে সাথে এই অভিযোগটা দিবা এই যুবক তো শুধু আমাকে আমার স্বর্ণ মুদ্রা চুরি করে নাই ওই যুবক তো আমার সদিত্ব নষ্ট করেছে ওই যুবক তো আমার সতীর্থের নষ্ট করে

জিনার মতো হরাদে লিপ্ত হয়েছে আমার পেটে তার বাচ্চা শেষ পর্যন্ত ওই লোকটার প্রতি আরো বেশি জন্ম লোকটাকে আরো মারপিট করলো মদিনাতুল মনোহরতে আসার পরে লোকটাকে হজরত উমরের কাছে সুপার করা হলো বিচার দেওয়া হলো হজরত উমর হাদি আল্লাহ কাফেলার সকলের কাছ থেকে শুনলেন জবান বন্দি নিলেন সবাই এই যুবকের বিরুদ্ধে হজরত ওমরের কাছে নালিশ দিল ওমর ওই যুবকের বিরুদ্ধে রায় দিয়ে দিবেন এমনি হজরত আলী রদি আল্লাহ তালু যার বিচারের বিচক্ষণতা কেমন ছিল হজরত আলী রদি আল্লাহ বলেন না এই যুবক এমন হইতে পারে না নিশ্চয় এই মহিলাটাই দোষী এটা চক্রান্ত না তুমি তো মুসলমান মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না আলী মহিলার কাছে গিয়া কিছু কথাবার্তা বললেন কিছু জিজ্ঞাসা করলেন প্রশ্ন করলেন জবাব নিলেন শেষ পর্যন্ত মহিলাকে বললেন মহিলা তুমি সত্য করে বলো তোমার পেটে যে বাচ্চা ওই বাচ্চা নাকি ওই যুবকের মহিলা তখন মুখ থেকে সত্য কথা বের করে দিল না এই যুবকটা এই আমার পেটের বাচ্চাটা এই যুবকের নয় আমি মদিনাতে আসতে রাস্তায় এক জনপদে প্রবেশ করেছিলাম আমি সাহায্যের হাত বাড়িয়েছিলাম তখন দুষ্ট প্রকৃতির প্রকৃতির একটা যুবক আমার সাথে বেবিচারে লিপ্ত হয়েছিল আমার পেটে তার সন্তান হজরত আলী রাজি আল্লাহ আনহ এমন ভাবে কথাবার্তা বলে সত্যটা উদ্ঘাটন করে এই কথাটাই প্রমাণ করে দিলেন আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম যে বলেছেন যে আমার আলী বিচার ও বিচারের ক্ষেত্রে আলীর বিচক্ষণতা বড় বেশি সাহাবীদের নবীর সাহাবী এক একজন সাহাবীর এক একটা গুণ ছিল আল্লাহর নবী এক একজন সাহাবীর এক একটা গুণ আলাদা আলাদা গুণ বর্ণনা করেছেন এক হাদিস শরীফের মাঝে বলেন ارحم امتي بامتي ابو بكر واشدهم في امر الله عمر ديدي وليكو من واصدقهم حياء عثمان واقضاهم علي واقضاهم علي, وقضهم علي

বিচারচার্য বেলায় হতরত আলী রাহু ছিলেন সাহাবিদের মাঝে শ্রেষ্ঠ আলী রাধীল বিচার কেমন ছিল আল্লাহর বলেন انا আমি বললাম ইলমের শহর আর এই শহরের দরওয়াজা হল আমার আলী বায়রা আমার বিচার কার্যের দিক দিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কেমন ছিলেন আমিরুল মুমিনিন ইসলামের দ্বিতীয় খলিফা ওমরের শাসক আমলের একটা ঘটনা আলী নাদি আল্লাহ বিচারের বিচারকের ভূমিকায় কেমন তার বিচক্ষ ছিল হজরতমাদি আল্লাহ তালে আনক আলাফত কালে মদিনাতুল মুনওয়ারায় একজন আল্লাহ যুবক বাস করত ওই যুবক দেখতে যেমন বাহ্যিকভাবে চেহারা সুন্দর ঠিক তেমনি ভাবে ওই যুবকের চরিত্র ছিল সুন্দর ওই যুবকটা আল্লাহর নবীর রৌজার সামনে দাঁড়িয়ে যখন সালাম দেয় যুবকের ভিতরে নবীর প্রেম আর ভালোবাসা এমন ভাবে ছিল নবীর রোজার সামনে আসা মাত্রই এমন ভাবে কান্নাকাটি করত ওই যোকের কান্নাকাটি দেখা আশপাশের মানুষের আর সহ্য করতে পারে না তারাও কান্না তারাও কান্নাকাটি করত এত প্রেম আর ভালোবাসা আল্লাহ জুব। দেখো তার চরিত্র এত সুন্দর ছিল যেমন সুন্দর চরিত্র তেমন সুন্দর ওই যুবকটাকে বলেন যুবক রে আমার মনে হয় মহান আল্লাহর ইউসুফের অর্ধেক সুন্দর তোমাকে দিয়া দিয়েছেন ভাই না আমার লক্ষ্য করে দেখুন ওই যুবক আল্লাহ আর এক যুবক যার চরিত্র থেকে একদল কাফেলা হজে যাবে মক্কাতে আসবে হজ করবে একটা হজের কাফেলা ওই যুবক ওই বছর হজ করার জন্যে মক্কাতে আসবে ওই যুবক এবং মদিনাতুল মনোয়ারা থেকে একদল মানুষ যাদের মধ্যে নারীও ছিল পুরুষও ছিল তারা মদিনাতুল মনোয়ারা থেকে মক্কায় আসবে হস করতে ওই কাফেলার ভিতরে একজন সুন্দরী নারী যার চরিত্র বড়ই খারাপ ছিল ওই যুবকটা ছিল আল্লাহ আলাহ আর চরিত্রহীন নারী ওই আল্লাহ আলহ যুবকের প্রতি দুর্বল ছিল কিন্তু কিভাবে ওই আল্লাহ আল্লাহ যুবকের যুবককে তার দিকে আকৃষ্ট করতে পারে এই চিন্তাই ছিল ওই খারাপ প্রকৃতির মহিলার মাথায় শুধু এই চিন্তা ভাবনা আমিরুল উন্মিন হজরত তোমার কাফেলার কাফেলার লোকদেরকে বলে দিলেন তোমাদের সাথে আল্লাহ আল্লাহ একজন যুবক তোমাদের সাথে কা ও তোমাদের সাথে আল্লাহ একজন যুবক আছে ওই যুবকের পরিচয় দিয়া বললেন সাবধান তার সম্পর্কে তার সাথে তোমরা খারাপ আচরণ করবা না সম্মান করবা বিয়াদবিমূলক কোনো আচরণ করবা না খলিফাতুল মুসলিমিন উমর যার ব্যাপারে মানুষদেরকে সতর্ক করে দিলেন উনি বড় সম্মানী সাবধান কোনো বিয়াদবি করবা না উনি যেন কোন কষ্ট না পায় ওই ওই মহিলা আল্লাহওয়ালা যুবকের প্রতি যেহেতু আকৃষ্ট ছিল কেমনে তার সাথে কথা বলা যায় কেমনে তার দিকে আকৃষ্ট করা যায় ওই চিন্তায় যেহেতু মত্ত ছিল আল্লাহ যুবক যেখানে যায় মহিলাও ওই আল্লাহ যুবকের পাশে পাশে থাকে যেখানে ওই মহিলাও সেখানে ওই মহিলা একদিন এক রাত্রিতে আল্লাহওয়ালা যুবকের তাবুতে হাজির হয়ে গেল মহিলা ডাক দিয়া কয় আমি তোমার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছি তুমি আমাকে মনের বাসনা পূরণ করে দিতে হবে তুমি আমার মনের বাসনা পূরণ করতে হবে আল্লাহ আশ্রয় প্রার্থনা ওই করল খুদাগো ওই মহিলার হাত থেকে আমাকে বাঁচাও মহিলা যত ফসলাইতে থাকে আল্লাহওয়ালা যুবক তার দিকে আকৃষ্ট হয় না মহিলা তার দিকে দাবি তো করতে চাইলো কিন্তু ওই যুবকটা দাবি তো হয় না মহিলা ব্যর্থ হয়ে তখন বলে যায় আপনি আমাকে আজকে অপমান করলেন ঠিক আছে আমি আপনাকে তার প্রতিশোধ শোধ নেব তারা যাইতেছে কে যাইতেছে যাইতেছে ওই মহিলা একদিন একটা চক্রান্ত করলো চক্রান্ত কি তার স্বর্ণের একটি তলি ছিল স্বর্ণের মুদ্রার একটি তলি ছিল ওই তলিটা আল্লাহ যুবকের বেগের ভিতরে চিল্লা চিল্লি শুরু করলো আমার স্বর্ণের মুদ্রার তলি হারাই গেছে আমার স্বর্ণ মুদ্রার তলি চুরি হয়ে গেছে ওইটা ফেলার লোকজন সবাই চুরি হয়ে গেল ঠিক আছে আমরা দেখব কে তোমার স্বর্ণ মুদ্রার তলে নিয়েছে আমাদের কাফেলার কোন এক এত নিছে তল্লাশি শুরু হলো একজন একজন করে তল্লাশি শুরু হলো শেষ পর্যন্ত ওই আল্লাহ আলার যুবকের ব্যাগ তল্লাশি করবে তলি তল্লাশি করবে মাল সামারা তল্লাশি করবে মানুষেরা সম্মানের কারণে তল্লাশি করতে না যে নয় মহিলা বড় অনুনয় বনুন অনুনয় করতে লাগলো উনি তো মানুষ উনি তো ফেরেস্তা না ওনার মাধ্যমেও বুল হতে পারে ওনার মাধ্যমেও বুল হতে পারে সুতরাং ওনার তুলিও ওনার মাল সামানাও চেক করতে হবে মহিলার অনুনয় আর বিনয়ের কারণে ওই আল্লাহ আল্লাহ যুবকের মাল সামানা আসমাপত্র তল্লাশি শুরু হয়ে গেল শেষ পর্যন্ত মহিলা যেভাবে চক্রান্ত করেছিল ওই আল্লাহ যুবকের আসবাবপত্রের ভিতরে দেখা যায় ওই মহিলার স্বর্ণ মুদ্রার তলি এখন তো প্রমাণ হয়ে গেল ওই যুবকটা মহিলার স্বর্ণ মুদ্রার তলি চুরি করেছে মানুষ যুবক থেকে বলতে লাগলো তুমি না কত ভালো মানুষ তোমার চরিত্র সম্পর্কে আমিরুল মুমিনিন। তোমার দি আল্লাহ তা আলগো তোমার সম্পর্কে বলে দিচ্ছেন তুমি না দেখতে কত ভালো তোমার ভিতর বোঝিয়ে তো খারাপ মানুষেরা তোক্ষণ সেখানেই ওই আল্লাহওয়া আলার যুবকটাকে মারপিট শুরু করতে লাগলো আল্লাহ আলাহ যুবককে আমি কেউই জানি না আমি কেউই জানি না যাই হোক তাহলে চলতেছে আল্লাহওয়া আলার যুবককে হজের দিকে যাইতেছে আল্লাহ আল্লাহ যুবক কয় আমাকে হজ করতে দাও আমি হজ করি হজের কাজ শেষ করে আমি এই জায়গায় আসবো একটি নির্দিষ্ট জায়গায় আসব এখান থেকে তোমরা মদিনায় নিয়ে যাইবা আমাকে ধরে নিয়ে যাইবা খলিমতুল মুসলিম উমরের কাছে বিচার দিবা কোনো সমস্যা নাই এখন তো আমি হজ করতে এসেছি আমাকে হজ্বের কাজ সম্পাদন করতে দাও ঠিক দেখা গেল হজের সুযোগ দেওয়া হল ওই আল্লাহয়ারা যুবক হস্ করে কথা অনুযায়ী নির্দিষ্ট জায়গাতে এসে গেল ভাইরা আমার লক্ষ্য বলেনি করলো ওই কামারের মধ্যেই কিছু সংখ্যক মানুষ এই কথা বলা বলি করতে লাগলো কী ব্যাপারে কিছুই বুঝলাম না লোকটা যদি সত্যি চুরি করতো হয়তো এখানে হাজির হইতো না কিন্তু তার কথা অনুযায়ী যেহেতু হাজির হয়েছে এতে বোঝা যায় লোকটা চুরি করে নেই নিশ্চয় একটা কানা গুসা শুরু হয়ে গেল আমার ওইদিকে কাপেরা মুখা থেকে যখন মদিরায় যাবি অতিমধ্যে কাপেরা যখন রাস্তায় বিরতি নেয় ওই যে দুঃখ প্রকৃতির মহিলা মুদ্রার যে তলি যেই পরিমাণ টাকা পয়সা পরিমাণ স্বর্ণ মুদ্রা এনেছিল মহিলার যাওয়ার যাওয়ার পথে মহিলার কাছে কিছুই নাই মদিনাতে যাবে কিন্তু তার কাছে তো টাকা নাই কেমনে যাবে খেয়ে তাকে টাকা দিবে কেউ দেয় না শেষ পর্যন্ত মহিলা ওই রাস্তায় যেখানে কাফেলা তাবু করে রাত্রি যাপন করবে কাফেলা বিরতি নেয় ওই মহিলা আশপাশের জনপদে প্রবেশ করে নিজেকে হাজি সাপ পরিচয় দিয়া মানুষের কাছে সাহায্যর আবেদন জানায় কেউ সাহায্য দেয় না একজন দুষ্ট প্রকৃতির লোক একটা যুবক ডাক দিয়া কয় আমি তোমাকে সাহায্য করতে পারি বিনা শর্তে নয় একটা শর্ত আছে শর্ত হলো তুমি যদি আমার মনের বাসনা পূরণ করে দিতে পারো আমিও তোমাকে সহযোগিতা করব শেষ পর্যন্ত বাধ্য হইয়া মহিলার প্রস্তাবে রাজি হয়ে গেল ভাই আমার লক্ষ্য করে দেখুন আমি যেই পয়েন্টটা বোঝাতে চাই ওই মহিলা ওই যুবকের সাথে খারাপ কাজে লিপ্ত হয়ে গেল কাফেলায় চলে আসলো এমনি ঘুমাইলো কাফেলায় এইসা ঘুমাইলো ঘুমান্ত অবস্থায় স্বপ্নে দেখে শয়তান তাকে একটা কৌশল শিখায়া দেয় শয়তান একদিয়া এক মহিলা গো তুমি ঘুম থেকে ওইটা ওই যুবকের বিরুদ্ধে চুরির অভিযোগ দিসো সাথে সাথে এই অভিযোগটা দিবা এই যুবক তো শুধু আমাকে আমার স্বর্ণ মুদ্রা চুরি করে নাই ওই যুবক তো আমার সদিত্ব নষ্ট করেছে ওই যুবক তো আমার সদীপ্ত্বের নষ্ট করে নে নেওয়া গেছে মহিলার ঘুম থেকে ওইটা তার স্বপ্ন অনুযায়ী যেমন স্বপ্ন তেমন কাপ চিল্লা চিল্লি কইরা মহিলা কাফের লোক লোকজনকে জানাই দিল এই লোকটা এই লোকটার ব্যাপারে শুধু অভিযোগ নয় এই লোকটা তো আমার সতীত্ব নষ্ট করেছে ওই লোকটা আমার সাথে জিনার মতো অপরাধে লিপ্ত হয়েছে আমার পেটে তার বাচ্চা শেষ পর্যন্ত মানুষেরা ওই লোকটার বিরুদ্ধে লোকটার প্রতি আরো বেশি ঘৃণা জন্ম নিল জন্ম নিল লোকটাকে আরো মারপিট করলো মদিনাতুল মনোহরতে আসার পরে লোকটাকে হজরত উমরের কাছে সুপর্ত করা হলো বিচার দেওয়া হলো হজরত অমর দিয়ে লাহাল কাফেলার সকলের কাছ থেকে শুনলেন জবান নন্দী নিলেন সবাই এই যুবকের বিরুদ্ধে হজরত অমরের কাছে নালিশ দিল কোমর ওই যুবকের বিরুদ্ধে রায় দিয়ে দিবেন এমনি হজরত আলীর দিয়ে লাহ হু তালান হু যার বিচারের বিচক্ষণতা কেমন ছিল হজরত আলীরা দিয়ে লহ হু তালান বলেন না এই যুবক এমন হইতে পারে না নিশ্চয় এই মহিলাটাই দোষী এটা চক্রান্ত হজরত হজরতু যখন এই কথা বললেন মহিলা তখন আমি তো মুসলমান আলী নদী আল্লাহ বললেন না তুমি তো মুসলমান নো মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না আলী রদি আল্লাহ মহিলার কাছে গিয়া কিছু কথাবার্তা বললেন কিছু জিজ্ঞাসা করলেন প্রশ্ন করলেন জবাব নিলেন শেষ পর্যন্ত মহিলাকে বললেন মহিলা তুমি সত্য করে বলো তোমার পেটে যে বাচ্চা ওই বাচ্চা নাকি ওই যুবকের মহিলা তখন মুখ থেকে সত্য কথা বের করে দিল না এই যুবকটা এই আমার পেটের বাচ্চাটা এই যুবকের নয় আমি মদিনাতে আসতে রাস্তায় এক জনপদে প্রবেশ করেছিলাম আমি সাহায্যের হাত বাড়িয়েছিলাম তখন দুষ্ট প্রকৃতির প্রকৃতির একটা যুবক আমার সাথে বেবিচারে লিপ্ত হয়েছিল আমার পেটে তার সন্তান হজরত আলী রাজি তালে আনহ এমন ভাবে কথাবার্তা বলে সত্যটা উদ্ঘাটন করে এই কথাটাই প্রমাণ করাইয়া দিলেন

ক্ষেত্রে হজরত আলী ছিলেন আমাদের সবাইকে এই দুনিয়ায় যতদিন জীবিত রাখেন আল্লাহ যেন সঠিক পথে চলার তৌফিক দান করেন সকলে বলুন আমি